এখন আমরা ব্রেইনের ভেন্ট্রিকলগুলো নিয়ে আসি, একটা ছবি আঁকি বোঝানোর জন্য। হ্যাঁ, ধরো ওকে, আমার সাথে সবাই এই ছবিটা এঁকে ফেলার ট্রাই করো। ওকে, আঁকা হইলো। এই জিনিসটা ধরো ব্রেইনের অংশ, ব্রেইনের ভিতরে থাকবে এতটুকু অংশ, বাকি অংশটুকু থাকবে হচ্ছে স্পাইনাল কর্ডের ভিতরে। দেখো এইটা যেটা আঁকছি নীল কালারে, এটা হচ্ছে ব্রেইন। তাহলে এই পুরো অংশটা, সবুজ কালারের অংশটা এতটুকু পর্যন্ত হচ্ছে ব্রেইনের ভিতরে থাকবে। এই যখন এই সরু নালীটা শুরু হলো সেটা স্পাইনাল কর্ডের ভিতরে চলে গেল। তাহলে এইটা হচ্ছে ব্রেইন আর এইটা হচ্ছে আমার স্পাইনাল কর্ড। আমরা জানি ব্রেইনের নিচ থেকে স্পাইনাল কর্ড শুরু হয়। এই ছবিটা আঁকলে অনেক কিছু ক্লিয়ার হবে। এখন আসো, আমি চাই না এত অ্যানাটমি তোমাদেরকে পড়াইতে, বাট এই ব্রেইনের ভেন্ট্রিকল যখন তুমি ছবি ছাড়া বুঝবা তখন কিছুই বুঝবা না, বাট ছবিতে বুঝাইলে তুমি সব কিছু এক মিনিটে বুঝে যাবা। আসো, ভেন্ট্রিকল কয়টা থাকে এই ব্রেইনের ভিতরে? এই যে গহ্বর, এক নাম্বার গহ্বর, দুই নাম্বার গহ্বর, এই যে দুই নাম্বার গহ্বর, ঠিক আছে, দুই নাম্বার গহ্বর, তিন নাম্বার গহ্বর, চার নাম্বার গহ্বর। তাহলে এক একটা গহ্বরকে কি বলা হয়? ভেন্ট্রিকল বলা হয়। ফার্স্ট এবং সেকেন্ড ভেন্ট্রিকল দেখো একই লেভেল বরাবর আছে, একটা ডান পাশে হলে একটা বাম পাশে। তাহলে দুইটা ভেন্ট্রিকলকে বিজ্ঞানীরা কি চিন্তা করলো, এটাকে ফার্স্ট ভেন্ট্রিকল সেকেন্ড ভেন্ট্রিকল না ডেকে আমরা প্রথম এবং দ্বিতীয় ভেন্ট্রিকল যেহেতু একই লেভেল বরাবর ডান পাশে এবং বাম পাশে আছে, দুই পাশে আছে, তাহলে এটাকে বলা হয় পার্শ্বীয় ভেন্ট্রিকল। মানে যেহেতু দুইটা পাশে আছে, পার্শ্বীয় বা ল্যাটারাল ভেন্ট্রিকল, আমরা এদিকে ল্যাটারাল বা পার্শ্বীয় ভেন্ট্রিকল ডাকি, ঠিক আছে। তাহলে কাদেরকে ডাকবো? ফার্স্ট এবং সেকেন্ড ভেন্ট্রিকল, এগুলোকে আমরা ডাকতেছি হচ্ছে পার্শ্বীয় ভেন্ট্রিকল। থার্ড ভেন্ট্রিকলকে থার্ড ভেন্ট্রিকলে ডাকবো, ফোর্থ ভেন্ট্রিকলকে ফোর্থ ভেন্ট্রিকলে ডাকবো। এগুলোর কোনো আলাদা নাম নাই। এখন দুটো ইম্পর্টেন্ট কথা, একটা হচ্ছে এই যে ল্যাটারাল দুটা ভেন্ট্রিকল থার্ড ভেন্ট্রিকল এসে মিলিত হচ্ছে, তার আগে একটা বিশেষ ফোরামেন থাকে বা বিশেষ ছিদ্র থাকে, এই ছিদ্রটার নাম জানতে হবে। আবার থার্ড ভেন্ট্রিকল এবং ফোর্থ ভেন্ট্রিকলকে সংযোগকারী একটা নালী আছে, দেখতে পাচ্ছ, সেটার নাম জানতে হবে। প্রথমটার নাম হচ্ছে ফোরামেন অফ মনরো, হয়তো এদের মনটা অনেক কিছু খারাপ ছিল, পার্শ্বীয় ভেন্ট্রিকল থেকে সিএসএফগুলো থার্ড ভেন্ট্রিকলে আসবে হচ্ছে খুব মন খারাপ করে করে, তাই এটার নাম হয়তো বিজ্ঞানী রাখছে মনরো। এভাবে মজা করে মনে রাখতে পারো। তো যাই হোক, ফোরামেন অফ মনরোতে কি আসবে? সিএসএফ আসবে। আমরা অলরেডি বলে ফেলছিলাম সিএসএফ কোথায় আছে। সিএসএফ সাব অ্যারাকনয়েড স্পেসে আছে। হ্যাঁ, এক। দুই নম্বরে কোথায় আছে? এই ভেন্ট্রিকলগুলোর ভিতর ভিতরে আছে। তাহলে ভেন্ট্রিকলগুলোর ভিতরে ভিতরে কিন্তু অবশ্যই সিএসএফ আছে, সিএসএফ আছে। আচ্ছা, খেয়াল করো থার্ড ভেন্ট্রিকল এবং ফোর্থ ভেন্ট্রিকল দুইটার মাঝখানে সংযোগ করে হচ্ছে সেরিব্রাল একুইডাক্ট। সেরিব্রাল বাংলায় লিখি একুইডাক্ট, নাইলে এই শব্দটা চিনবা না, একুইডাক্ট, সেরিব্রাল একুইডাক্ট। এইটা পরীক্ষায় সবচেয়ে বেশি আসতে পারে বা আসছেও হয়তো। সেরিব্রাল একুইডাক্ট পরীক্ষা প্রশ্ন আসবে। থার্ড ভেন্ট্রিকল এবং ফোর্থ ভেন্ট্রিকলকে কানেক্ট করে কোন নালী? Cerebral aqueduct. Second প্রশ্ন, এই সেরিব্রাল একুইডাক্ট কার অংশ? এইটা একটু পরে যখন ব্রেনের অংশগুলো পড়বা তখন দেখবা এটা হচ্ছে মিড ব্রেন বা হচ্ছে মধ্য মস্তিষ্কের অংশ। ঠিক আছে, এই জায়গাটা মধ্য মস্তিষ্কের অংশ। ক্লিয়ার? এবার একটু থার্ড ভেন্ট্রিকল নিয়ে একটু গবেষণা করার দরকার। থার্ড ভেন্ট্রিকল একটা নির্দিষ্ট এরিয়াতে থাকে। এই এরিয়াটার নামটা কি? এটা হচ্ছে একটা গ্রে ম্যাটারের এরিয়া, চিন্তা করো, ঠিক আছে, একটা বিচ্ছিন্ন গ্রে ম্যাটারের এরিয়া। একটা বিচ্ছিন্ন গ্রে ম্যাটারের একটা এরিয়া। এই এরিয়াটার নাম হচ্ছে ব্রেইনের হাইপোথ্যালামাস। তাহলে এখন তোমাকে কেউ প্রশ্ন করতে পারে যে থার্ড ভেন্ট্রিকল অ্যাকচুয়ালি কোথায় আছে? এটা হাইপোথ্যালামাস রিজিয়নে আছে। উত্তর দিতে পারবা। দেখো এটাই বলছে থার্ড ভেন্ট্রিকল কোথায় আছে? হাইপোথ্যালামাসে অবস্থিত। তোমার পড়াও লাগবে না, তুমি জাস্ট এই ছবিটার দিকে তাকাবা, চিন্তা করবা, তুমি উত্তর দিয়ে দেবা হাইপোথ্যালামাস আছে। দুই নাম্বার আরেকটা প্রশ্ন করবে এখানে যেটা নাই, এটা এক্সট্রা ইনফরমেশন হিসেবে তোমার জানতে হবে, বইয়ের মধ্যে হয়তো আছে, কোনো না কোনো এডিশন আমি দেখছি, ঠিক আছে। সেটা হচ্ছে এই থার্ড ভেন্ট্রিকলের দুইটা পাশে কিন্তু দুইটা থ্যালামাই থাকে। তোমরা কি জানো থ্যালামাস দুইটা থাকে মানুষের মস্তিষ্কে? একটা না কিন্তু, আমরা অনেকে মনে করি থ্যালামাস মনে একটা জায়গা বা একটা জিনিস, না, থ্যালামাস হচ্ছে ডিম্বাকার দুইটা গ্রে ম্যাটার বলতে পারি আমরা, ডিম্বাকার দুইটা গ্রে ম্যাটার। ক্লিয়ার? তাহলে অনেকটাই তোমাদের একটা জিনিস ক্লিয়ার যে হাইপোথ্যালামাসের মধ্যেই বলা যায় থ্যালামাসগুলোর অবস্থান। তিনটা জিনিস, এক হচ্ছে তোমার এই থার্ড ভেন্ট্রিকল, দুই হচ্ছে থ্যালামাস, দুইটা। তাহলে দুইটা থ্যালামাস এই থার্ড ভেন্ট্রিকলের দুই পাশে থাকে। তাহলে পরোক্ষভাবে আমি বলতে পারি থার্ড ভেন্ট্রিকলের অবস্থান আরেকভাবে বলা যায় দুই থ্যালামাসের বা দুই থ্যালামাই, প্লুরাল করলে থ্যালামাই, দুই থ্যালামাইয়ের মাঝখানে থার্ড ভেন্ট্রিকলের অবস্থান। বুঝা গেছে কিনা?
তাহলে এগুলো কি ভাইয়া? এগুলো হচ্ছে থ্যালামাস। দেখো এই ছবিটা আমি সেভাবে পড়াতে চাই না, কিন্তু এইভাবে যদি না পড়ো অনেক কনসেপ্ট মাথার থেকে ছুটে যাবে, যেটা এই চ্যাপ্টার এই জন্যই বলছে কনসেপচুয়ালি। একটু কিছু জিনিস বুঝলে তোমার বইয়ের ভিতরের অনেক কঠিন কঠিন তথ্য পানির মতো সহজ হয়ে যাবে, বই পড়তে তোমার কোনো অসুবিধা হবে না। বাট এই জিনিসগুলো তুমি যদি একটু না বুঝো, বই পড়তে তোমার কিয়ামত হয়ে যাবে, কিয়ামত তো কিয়ামত হয়ে যাবে। ওকে, এখন আসো, তাইলে এটাও বুঝলাম, সেরিব্রাল একুইডাক্ট বুঝলাম, দুই থ্যালামাসের মাঝখানে থার্ড ভেন্ট্রিকল সেটাও বুঝলাম, হাইপোথ্যালামাস রিজিয়নের মধ্যে আছে এটা পরে সেটাও আমরা বুঝলাম। এখন ফোর্থ ভেন্ট্রিকলের পরে যে সরু নালীটা চলে গেছে এটা কি? এইটাই হচ্ছে আমার স্পাইনাল কর্ডের সেন্ট্রাল ক্যানেল। একটু মনে করে দেখো, কেন্দ্রীয় নালী বা central canal, central canal of কি? Spinal cord. মনে পড়ে? স্পাইনাল কর্ডে বলছিলাম একটা সরু কেন্দ্রীয় নালী থাকে। দেখো এদিক থেকে বলছে কি, এটা হচ্ছে স্পাইনাল কর্ড, এটা হচ্ছে স্পাইনাল কর্ড। তাহলে এই স্পাইনাল কর্ডে একদম সরু নালী, এই নালীতেও কি চলে আসছে? সিএসএফ চলে আসছে। ভেন্ট্রিকলগুলোর কন্টিনিউশন, ফোর্থ ভেন্ট্রিকলের কন্টিনিউশনটাই হচ্ছে বেসিক্যালি কি? সেন্ট্রাল ক্যানেল অফ বা কেন্দ্রীয় নালী, সুষুম্নাকাণ্ডর কেন্দ্রীয় নালী। পারা যাবে? বোঝা গেছে কিভাবে সিএসএফ কোথায় কোথায় কোন তিনটা লোকেশনে থাকে? আজ থেকে জিজ্ঞাসা করলে তোমরা ঠাস ঠাস করে বলে দিবে এই তিনটা জায়গায় থাকে। ফোরামেন অফ মনরো চিনছো? কিভাবে পার্শ্বীয় ভেন্ট্রিকলের সাথে থার্ড ভেন্ট্রিকলের সংযোগ থাকে? পার্শ্বীয় ভেন্ট্রিকল কোন দুইটা চিনতে পারছো? দুইটা সেরিব্রাল হেমিস্ফিয়ারের কেন্দ্রস্থলে থাকে, ঠিক আছে? এই যে একটা সেরিব্রাল হেমিস্ফিয়ার, এই যে একটা সেরিব্রাল হেমিস্ফিয়ার, দেখো এই সেরিব্রাল হেমিস্ফিয়ারের কেন্দ্রে আছে না? দেখো এটার মাঝখানে আছে, কেন্দ্রভাগে প্রথম এবং দুইটা। এটারও ধরো বলা যায় কি এটা একটু দূরে রাখলে কেন্দ্রে পড়তো। ওকে, আচ্ছা, তাহলে প্রকোষ্ঠ কয়টা পাইলাম টোটাল? চারটা। First, third, first second, first সেকেন্ডকে পার্শ্বীয় ভেন্ট্রিকল বলে, থার্ড, ফোর্থ, এই চারটা হচ্ছে আমাদের ভেন্ট্রিকল, মস্তিষ্কের গহ্বর।